আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ৭ ফেব্রুয়ারি ২০২৫-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট ১৫১ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। আরও বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। আর এইটা নিয়ে অলরেডি আমার হচ্ছে গিয়ে ভিডিও রয়েছে, যদি আপনারা বিস্তারিত জানতে চান তো সেই ভিডিওটাও যদি আপনারা দেখে নেন তাহলে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, এরপরে কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য আপনারা ওই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো এরপর আছে বর্ডার গার্ড বাংলাদেশ। তো এখানে ডিজিটাল পদ্ধতিতে ১০৪তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো এটা হচ্ছে গিয়ে আপনারা বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এইটা নিয়ে অলরেডি আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপর আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, যেখানে মোট ৬৬ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ২৯/১/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, যেখানে ৬১ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো আমি একটু পরেই আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলো বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এরপর আছে ১০০ টাকায় ১১৮তম প্রাইস বন্ডের ফলাফল। তো এটা দেখছি না। এরপরে আছে বাংলাদেশ সেনাবাহিনী। তো এইটা নিয়েও অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। এরপরে আছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এখানে মোট ৫২ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বন অধিদপ্তরের চাকরি, এখানে ৩৩৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে জেলা প্রশাসক ভোলা, এখানে ৩৭ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। এরপর আছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ, এখানে ১৬ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তো এখানে ৩৫ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে বাংলাদেশ শিশু একাডেমি, এখানে ৮৩ জন নিয়োগ দেওয়া হবে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেটার বিস্তারিত পড়তে চান জাস্ট ভিডিওটা সেখানে পজ করে রেখে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। তো এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় পৃষ্ঠা রয়েছে। তো এখানেও কিছু নোটিশের বিস্তারিত রয়েছে, তো আপনারা এখানে বিস্তারিত দেখে নিতে পারেন। তো কিছু গুরুত্বপূর্ণ নোটিশ চতুর্থ পৃষ্ঠা বা লাস্টের পৃষ্ঠায় থাকে, তো সেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানে ১৭ জন নিয়োগ দেওয়া হবে। তো পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে জেলা প্রশাসক ফেনী, এখানে 34 জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বাংলাদেশ পুলিশ, এখানে 16 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে 14 জন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে 24 জন নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 6 জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক হবিগঞ্জ, এখানে 18 জন। জেলা প্রশাসক রাজশাহী, এখানে 10 জন। ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে 13 জন। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে 13 জন। তো আপনারা যেটিতে আবেদন করতে চাচ্ছেন সেটা বিস্তারিত আপনারা দেখে নিয়ে তারপরে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন এবং আবেদন করার সময় তথ্যগুলো যা দেবেন সকল তথ্য সঠিকভাবে দেবেন। এখানে কোনো নোটিশ নিয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন পড়ে বিস্তারিত, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করি মূল বিষয়টা আজকে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।